আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার মুড়িঘণ্টের রেসিপি। এখানে আমি দুইটি বড় সাইজের রুই মাছের মাথাকে হলুদ এবং লবণ দিয়ে মেখে সয়াবিন তেলে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি। একটি বাটা মশলা দিয়ে দিব, এতে আছে আদা, রসুন, জিরা এবং 5-6টি কাঁচামরিচ। খুব ভালোভাবে মশলাটি আমি পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। অন্যদিকে 250 গ্রাম বুটের ডালকে আমি খুব ভালোভাবে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটি ডাল ঘুটনির সাহায্যে ডালগুলোকে খুব ভালোভাবে ঘুটে দিব। কষানো মশলার এক পর্যায়ে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সমস্ত মশলাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, তবে এই তরকারিতে ঝাল একটু বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। মশলা কষানোর সময় আপনারা চাইলে অল্প পরিমাণ পানি ব্যবহার করতে পারেন, যাতে করে মশলা পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। এই পানি দিয়ে খুব ভালোভাবে সমস্ত মশলাটি আমি কষিয়ে নিব সুন্দরভাবে। মশলাটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো। রুই মাছের মাথাটি দিয়ে আবারও আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মাথাটি আপনারা চাইলে ভেঙে টুকরো করে দিতে পারেন, অথবা এভাবে আস্ত দিলেও কিন্তু এটি রান্না করতে করতে এর মাছের মাথাটি আধ ভাঙা হয়ে যায়। মাছের মাথাটি টুকরো করে দিলে পরবর্তীতে একেবারে কাটা হয়ে যায়, তখন খেতে একটু অসুবিধা হতে পারে অনেকের। এই জন্য এভাবে আস্ত মাথা দিয়ে আপনারা কষাতে থাকবেন, সেক্ষেত্রে মাথাটি হালকা ভেঙে যায় এবং বেশি কাটা কাটা হয় তরকারিটি। খুব ভালোভাবে মাছের মাথাটি মশলার সাথে কষে গেছে, তেল আবারও ছেড়ে দিয়েছি। ঠিক এই পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা বুটের ডালটি দিয়ে দিচ্ছি। এবার বুটের ডালের সাথে মাছের মাথা এবং মশলাটিকে আবারও আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। যত ভালোভাবে আপনারা মশলা কষাবেন এবং মশলার সাথে বুটের ডাল এবং মাছের মাথাকে কষাবেন, ঠিক ততই কিন্তু এই তরকারির টেস্ট বাড়ে।
খুব ভালোভাবে ডালগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। আমি এতে খুব বেশি পরিমাণ ঝোল রাখবো না, এই জন্য 2 কাপ পরিমাণ পানি রেখেছি। আপনারা যদি বেশি পরিমাণ ডাল করতে চান সেই ক্ষেত্রে আপনারা বেশি পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। 2 কাপ পরিমাণ পানি দিয়ে আমি মাঝারি আঁচে এটি জাল করে নিব। ঝোলের পরিমাণ কমে আসলে আমি চুলা থেকে এটি নামিয়ে নিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝোলের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। ঝোলের পরিমাণ কমে আসলে এবং ঝোলটি ফুটে আসলে তরকারিটা আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। মজাদার এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। Thanks for watching.